নমস্কার, আমি বন্দনা। Amar Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি সয়াবিনের একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব সয়াবিনের তরকারি। এর জন্য আমি এখানে সয়াবিন সেদ্ধ করে নিয়েছি। এবার আমি সয়াবিন ঠান্ডা হলে চেপে চেপে জলটা বেশ ভালো করে ঝরিয়ে নেব। সয়াবিন রান্না করতে আর লাগছে আলু। আলু আমি খোসা ছাড়িয়ে সেদ্ধ করে নিয়েছি। সয়াবিন থেকে আমি চেপে চেপে জলটা বেশ ভালো করে ঝরিয়ে নিয়েছি। সবার প্রথমে আমি আলু ও সয়াবিন ভেজে নেব। দিয়ে দিয়েছি 3 চামচ Refined oil. এবার দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলু। আর দিয়ে দেবো সয়াবিন। আলুর সাথে সয়াবিন বেশ ভালো করে মিক্স করে দেবো। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। লবণ হলুদ দিয়ে সয়াবিন হালকা করে ভেজে নেব। আর লাগছে ঝালের জন্য 1 চামচ Red chili powder. Soyabean আলু হালকা করে ভাজা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। একটা পাত্রে উঠিয়ে নেব। আলু সয়াবিন ভেজে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি। ফোড়নে দিয়ে দিলাম পাঁচফোড়ন। 15-20 সেকেন্ড পাঁচফোড়ন ভেজে নেওয়ার পর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। 3-4 মিনিট পেঁয়াজ ভেজে নেওয়ার পর দিয়ে দেবো আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দেবো রসুন। এখানে আমি একটা রসুন থেতো করে নিয়েছি। পেঁয়াজের সাথে রসুন ও মশলা বেশ ভালো করে মিক্স করে দেব।
আর লাগছে হলুদের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ ভাজা মশলা। এই ভাজা মশলায় রয়েছে ধনে, জিরে, গোলমরিচ, তেজপাতা, শুকনো লঙ্কা। এর জন্য আমি আর আলাদা করে তেজপাতার ব্যবহার করলাম না। আর দিয়ে দেব লবণ। সেটা মাথায় রাখতে হবে, সয়াবিন ভাজার সময় আগে একবার লবণের ব্যবহার করেছি। আর দিয়ে দেব জল মশলা কষাবার সুবিধার জন্য। 4-5 মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে মশলা বেশ ভালো করে কষিয়ে নেব। 4-5 মিনিটের জন্য আমি ঢেকে দিয়েছিলাম। ওপরে আমি দিয়েছি কাসুরি মেথি। এতে কাসুরি মেথিগুলো বেশ ভালো করে ড্রাই রোস্ট হয়ে যাবে, আলাদা করে আর ড্রাই রোস্ট করবার প্রয়োজন হবে না। মশলা বেশ ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এভাবে যদি লো ফ্লেমে অনেকটা সময় ধরে মশলা কষানো যায়, রান্নার স্বাদ খুবই ভালো হয়। এবার দিয়ে দেব আলু আর সয়াবিন। মশলার সাথে আলু ও সয়াবিন বেশ ভালো করে মিক্সড করে দেব। মশলার সাথে আলু ও সয়াবিন 3-4 মিনিট রান্না করব। মশলার সাথে 4-5 মিনিট আলু ও সয়াবিন নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর। গ্রেভির সাথে সয়াবিন আলু 3-4 মিনিট বেশ ভালো করে ফুটিয়ে নেব। গ্রেভির সাথে 4-5 মিনিট বেশ ভালো করে ফুটিয়ে নেওয়ার পর এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সব শেষে দিয়ে দেব 1 চামচ Garam masala powder. আর লাগছে ড্রাই রোস্ট করে রাখা কাসুরি মেথি। হাত দিয়ে এভাবে একটু ক্র্যাশ করে দেব। গরম মশলার সাথে সয়াবিনের সাথে Garam masala powder ও কাসুরি মেথি বেশ ভালো করে মিক্সড করে দেব।
1-2 মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। 5 মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। এভাবে সয়াবিন তৈরি করলে এর স্বাদ কোনো অংশে মাছ মাংস থেকে কম হবে না। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন, যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।
250 1 কিলো আলু এনে রোজই খাওয়া।